আসসালামু আলাইকুম, চলে আসছে নারায়ণগঞ্জ রাধুনি রিভার্স কিচেন থেকে। রমজানের মোবারক সবাইকে। তো এই তো প্রতিদিন তো সন্ধ্যা ইফতারের টাইমে আমাদের ভাজা পোড়া খেতে ইচ্ছা হয় না, তো মাঝে মাঝে যদি একটু ভিন্ন কিছু রান্না করে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো আমি এখানে পোলাও চালের খুদ নিয়েছি। অনেকে ভাবেন এটা পোলাও ভাত, আসলে পোলাও ভাত না, এটা হচ্ছে পোলাও চালের খুদ বলি আমরা। তো এটা দিয়ে আমি বাপা করেছি, অনেকে বুয়া বলে। এটা খেতে কিন্তু সন্ধ্যায় ভালো লাগে। তো চলেন দেখে আসি কীভাবে রান্না করলাম। তো প্রথমত এখানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটা তেজপাতা দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা দিয়ে একটু ভাজা করে নিতে হবে যেন কাঁচা স্মেলটা না আসে। পোলাও ভাত আমরা যেভাবে রান্না করি এটা ঠিক ওইভাবে রান্না করতে হয়। তো এই তো আমি খুদগুলো আগে ধুয়ে জড়িয়ে রেখেছি, পানিটা জর্জরা হয়ে গিয়েছে। তা আমরা যদি এইভাবে সন্ধ্যা ইফতারে খাই, রান্না করে খাই বা এরা অনেক ভালো মজা লাগে। ভর্তা দিয়ে খাওয়া যায় বা মাংস ঝোল দিয়ে খাওয়া যায়, যে কোনো ভর্তা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপরে তো চালটা দিয়ে খুব ভালোভাবে এটাকে তেলের সাথে ভেজে নিতে হবে। প্রতিদিন তো একই খাবার খেতে ইচ্ছা হয় না, একটু ভিন্ন কিছু খেলে সন্ধ্যায় অনেকটাই মজার হয়। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কাঁচামরিচ, দিয়ে দিয়ে দিচ্ছি এখানে লবণ। একটু নাড়াচাড়া দিয়ে এটার সাথে মিশিয়ে নিতে হবে। এই চালটা তেলে ভাজাটা যত ভালো হবে তো খুব খেতে মজার হয়, ঝরঝরে হয়। তো খুব ভালোভাবে এটাকে তেলের সাথে ভেজে নিতে হবে নাড়াচাড়া দিয়ে। যখনই দেখবো এটা একদম দলা পেতে গেছে বা একটু একটার সাথে আরেকটা লেগে গেছে, একটা পাক যেরকম পাক আসে ওরকম হয়ে গেছে, তখন বুঝতে হবে যে এটার ভাজা হয়ে গিয়েছে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ওই যে বললাম পোলাও ভাত আমরা যেভাবে রান্না করি সেম ওই প্রসেসে এটা রান্না করতে হবে। পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে এটাকে এখন আমি ঢেকে দিয়ে রান্না করব। এই তো বলক চলে আসছে, একটু নাড়াচাড়া দিয়ে দেবো যেন নিচের দিকে লেগে না যায়, একটু খেয়াল রাখতে হবে। আলতো হাতে একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে আবার একটু ঢেকে দিব। এই তো ফাইনালি হয়ে গিয়েছে। তো এইভাবে অবশ্যই আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন। পোলার চালের যে খুদটা, ভাতের চালেরও খুদ আছে, সেটা দিয়ে খেতে মজার হয়, পোলার চালের খুদ দিয়ে খেতে মজার হয়। তো এই রমজান মাসে ইফতারে অবশ্যই একবার হলো এটা ট্রাই করে দেখবেন। ভর্তা দিয়ে, যে কোনো ভর্তা দিয়ে, শুটকির ভর্তা, ঢালের ভর্তা, তারপর ধনে পাতার ভর্তা, সব কিছু দিয়ে খেতে কিন্তু এটা অনেক মজার হয়, মাংস দিয়ে খাওয়া যায়। তো আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।